ভারতের কুলাঙ্গার, যেই কুলাঙ্গার আমার পেয়ারা নবী হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের মধ্যে কলঙ্ক লেপন করেছে, আমরা তার গর্দান আলাদা করে দিতে চাই। বাংলাদেশের সরকারকে আমি আজকের এই তৌহিদি জনতার পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাবো, ভারতের এই কুলাঙ্গারের শাস্তির দাবিতে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের বৈঠক থেকে যেন নিন্দা জ্ঞাপন করা হয়। আজকে আমরা পিয়ারা নবী হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা আমাদের জীবনের চাইতে বেশি মহব্বত করি, আমরা আমাদের সন্তানের চাইতে বেশি মহব্বত করি, আমরা আমাদের পিতামাতার চাইতে বেশি মহব্বত করি। সুতরাং এই নবীর চরিত্রের ব্যাপারে যদি কোনো কুলাঙ্গার আজকের পর থেকে কথা বলবে, তার গর্দান জনসম্মুখে আলাদা করে দেওয়া হবে। এই আশাবাদ ব্যক্ত রেখে আগামী দিনে রাজপথে থাকার জন্য সকলকে উদাত্ত আহ্বান রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সকল তৌহিদি জনতাকে ধন্যবাদ।
এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংগ্রামী বক্তব্য দিবেন মাওলানা আজিজুল হক হেলাল, মাওলানা আজিজুল হক হেলাল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি সকল হিন্দু ভাইদেরকে আকর্ষণ করে বলছি, আপনারা বিভিন্ন ধর্মে, বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে আপনারা পাঠা বলি দেন। আমরা প্রত্যেকেই অবগত আছি, আপনারা পাঠা বলি দেন। আপনাদের এরপরে যদি কোনো ধর্মীয় অনুষ্ঠানে পাঠা বলি দিতে হয়, তো রামগীরকে পাঠা বলি দিতে জবাই করে দেন। বলি যদি দিতে হয়, রামগীরকে বলি দেন। আপনারা জানেন না আপনারা আমাদের কোথায় আঘাত করেছেন। আপনারা আমাদের হৃদয়ের স্পন্দন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঘাত করে আমাদের কলিজার মধ্যে আঘাত করেছেন। প্রিয় হাজিরিন, আমরা ভুলে যাই নাই ভারতের কথা, আমরা ভুলে যাই নাই বাবরি মসজিদের কথা, আমরা ভুলে যাই নাই নুপুর শর্মার কথা। আমরা ভারতের অতদিন পর্যন্ত আমাদের হৃদয়কে ঠান্ডা করতে পারবেন না, যতদিন পর্যন্ত বাবরি মসজিদকে পুনরায় নির্মাণ করার সুযোগ না দেবেন।
এ পর্যায়ে আমাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য দিবেন হাফেজ মাওলানা উবাইদুল্লাহ উমানি, হাফেজ মাওলানা উবাইদুল্লাহ উমানি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত তৌহিদি জনতা, আজকে আমরা সাধারণভাবে রাসূলের অপমানের কথা শুনে রাজপথে মিছিল দিয়ে শরীরের ঘাম ঝরিয়েছি। ভবিষ্যতে যদি তোমরা আমাদের নবীকে কটূক্তি করতে চাও, আর ঘাম ঝরাবো না, রক্ত ঝরাতে রাজি আছি।
রক্ত ঝরাতে রাজি আছি। সমস্ত মুসলমান সোচ্চার থাকবেন। ভবিষ্যতে যদি আমাদের হৃদয়ের স্পন্দনকে নিয়ে কোনো আলোচনা করা হয়, তাদের গর্দানকে জনসম্মুখে কেটে দেওয়া হবে।
এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংগ্রামী বক্তব্য দিবে মাওলানা ইয়াহসান, মাওলানা ইয়াহসান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা জানি আমরা কেন এখানে একত্রিত হয়েছি। আমরা এটাও জানি, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যেখানে যে কোনো সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত নিয়ে কথা বলেছে, আমরা তখন এই পঙ্গপালের মতন ঝাঁপিয়ে পড়েছি, ঠিক কিনা? আমাদের আকাবিরগণ রক্ত দিয়েছেন, সাহাবায়ে কেরামগণ শহীদ হয়েছেন। আমরাও ইনশাআল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত রক্ষার্থে কে কে জীবন দিতে প্রস্তুত, হাত তুলে দেখান। এই জন্যই একটা সামান্য সময় হয়েছে, আমাদের ওলামায়ে কেরামের পক্ষ থেকে প্রধান উপদেষ্টার কাছে আবেদন করব যেন আমরা যেন ভারতের সরকারের কাছে স্মারকলিপি দিয়ে পরিষ্কারভাবে জানিয়ে দেয় যে অতি শীঘ্রই যেন তারা এই অপমানের কঠোর শাস্তি এবং সর্বোচ্চ শাস্তি ফাঁসিতে পরিণত করে, নয়তো আমাদের আন্দোলন যেতে যেতে, বেড়ে যেতে যেতে বদর হবে, উহুদ হবে, খন্দক হবে। এরপরেও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জতের অপমান হতে দেব না, দেব না।
তারপর সংক্ষিপ্ত কথা বলবেন মুফতি কামরুল ইসলাম সাহেব।
সম্মানিত তৌহিদি জনতা, আমরা বিক্ষোভ মিছিল করেছি একমাত্র আমাদের বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত রক্ষার্থে। বিশ্ব সকল মুসলমানের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কটূক্তি করেছে। আমি আজকে আমাদের বাংলাদেশের প্রধান সমন্বয়কে বলতে চাই, আজকে থেকেই যেন আমাদের এই বাংলাদেশের পক্ষ থেকে ভারতকে নিন্দা প্রচার করা হোক। আর আজকে এই সমাবেশ থেকে ভারতের সকল পণ্যকে আমরা বয়কট করব, যেন আমাদের বিশ্ব নবীর যারা কুলাঙ্গার তাদের কোনো পণ্য আমরা মুসলমান ব্যবহার করব না। এই কথা বলে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।